আপনাদের এই সাংবাদিক সম্মেলন কি বিষয় আগামীকাল আমাদের ক্লাবের পরিচালনায় দেলোয়ার হোসেন হাই স্কুলের মাঠে আট দলীয় বড় চ্যালেঞ্জার্স ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সেই উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন কোন কোন টিম এখানে খেলবেন কতটা টিমের খেলা এখানে আটটা টিমের খেলা হবে এখানে আমাদের লোকালি দুই তিনটা টিম আছে কিন্তু লোকাল প্লেয়াররা নয় তারা বাইরের থেকে যেমন ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে প্লেয়ার আসবে এবং বিদেশ থেকেও কিছু প্লেয়ার আসবে এখানে গতবারও আমাদের এসেছিল নাইজেরিয়ান এবং এবারেও আসবে টোটাল আটটা টিমের খেলা এখানে খেলবে উদ্বোধক হিসেবে কে থাকছেন এখানে উদ্বোধক হিসেবে থাকছেন সম্মানীয় অভিজিৎ দে ভৌমিক মহাশয় উনি সবাই ওনাকে আপনারা আমরা চিনি এবং জানি উনি আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কখন শুরু হবে খেলা শুরু হবে জাস্ট ছটায় আমরা বিভিন্ন উদ্বোধনী এখানে আমাদের কিছু প্রক্রিয়া রয়েছে সেগুলো পাঁচটার থেকে আরম্ভ করা হবে খেলাটা ঠিক আমরা আরম্ভ করব উদ্দেশ্যে অবশ্যই আমাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বড় মরিচায় এর আগেও আমরা অনেকবার এই নাইট ফুটবল টুর্নামেন্ট করেছি এবার আরও আকর্ষণীয় আমাদের আগামীকাল একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলা দেখবার জন্য এবং বিপুল সংখ্যক আমাদের এর আগেও এই মাঠে আমরা দর্শক দেখেছি আমরা আশা করছি কালকে আগামীকালকে আবারও উপচে পড়া ভিড় হবে এবং সমস্ত ক্রীড়া প্রেমীদের আমরা এখানে আসার জন্য আমন্ত্রণ করছি দূর দূরান্ত থেকে যে দর্শনার্থীরা আসবে তারা বাইক বা যানবাহন নিয়ে আসবে সেগুলোর কোন ব্যবস্থা আছে কিছু হ্যাঁ অবশ্যই আছে আমাদের এখানে সামনে আমাদের হাসপাতালের মাঠ রয়েছে সেখানে আমাদের অনেকটা জায়গা রয়েছে সেখানে আমাদের জায়গা রয়েছে বাইক এবং চার চাকা নিয়ে যদি কেউ আসে সেখানে রাখার মতো জায়গা রয়েছে সেটা কি ফ্রি অফ কস্ট দেখুন ফ্রি অফ কস্ট বলতে আমরা তো এখানে সবাই ব্যস্ত থাকব এখানে বিভিন্ন আমাদের এর আগেও যারা সাইকেল রাখার জন্য এখানে স্ট্যান্ড করে আমরা চেষ্টা করব ফ্রি অফ কিন্তু আমাদের ওই দেখভালের জন্য হয়তো কালকে খেলা নিয়ে সবাই এখানে ছেলে ব্যস্ত থাকবে কতটা সময় দিতে ওইদিকে পারব না পারবো কিন্তু আমরা চেষ্টা করব খেলা খেলার যারা খেলাতে যারা আসবে তাদের জন্য কি আছে ট্রফি ছাড়া কি আছে প্রাইজ মানি রয়েছে ট্রফি তো আছে আমাদের বিজয়ী এবং যারা রানার্স আপ হবে এবং প্রাইজ মানি রয়েছে যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার আর যারা রানার্স আপ তাদের জন্য পঁচিশ হাজার টাকা আচ্ছা খেলোয়াড়দের জন্য বাড়তি আর কোনো ফ্যাসিলিটিস আছে হ্যাঁ অবশ্যই আছে খেলোয়াড়দের জন্য এখানে যারা ভালো খেলবে বেস্ট গোল গোলকিপার থেকে আরম্ভ করে ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দ্য টুর্নামেন্ট বেস্ট স্কোরার এগুলো রয়েছে প্রভাবলি কোন কোন এলাকার খেলোয়াড়রা এই টিমের মধ্যে আমরা দেখতে পারবো মাঠে দেখতে পারবো দর্শকরা মাঠে দেখতে পারবে যেমন কলকাতার এটিকের কয়েকজন প্লেয়ার এখানে আসতে চলেছে এবং কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও সিকিম ভুটান দেশ বিদেশের প্লেয়ারের সমন্বয়ে এখানে খেলা হচ্ছে নাইজেরিয়ান আচ্ছা নাইজেরিয়ান খেলোয়াড়রা কোন টিমের সাথে খেলবে দেখুন এখানে আটটা টিম রয়েছে হ্যাঁ তো আমরা যেটা শুনেছি দুই তিনটা টিম ওরা বলেছে তারা নিয়ে আসবে কিন্তু এক্সাক্ট এই মুহূর্তে টিমের নাম বলতে পাচ্ছি না তবে নিয়ে আসবে অনেকেই কিরকম দর্শক হবে বলে আশা করেন দর্শক সংখ্যা তো আমাদের বড়মরিচায় এর আগেও রেকর্ড পরিমাণ দর্শক হয়েছে আশা করছি গতবারের তুলনায় এবার আরো আরো বেশি করে আমাদের এই মাঠে খেলা দেখতে আসবে খেলাপ্রেমীরা নির্দিষ্টভাবে সংখ্যাটা বলা যাচ্ছে না দেখা যাক কালকে খেলোয়াড়দের খেলার বাইরে কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে যেমন উদ্বোধনীতে যেমন নাচ বা খেলা সম্পর্কিত কোনো এরকম হ্যাঁ খেলার মাঝে মাঝে অবশ্যই এন্টারটেনমেন্ট হবে আমাদের বাইরের থেকে শিল্পী কয়েকজন আসছে এবং ব্যান্ড একটা থাকছে আমাদের বিভিন্ন সময়ে যে আমাদের হাফ টাইম তারপর একটা দল খেললো তার মাঝে মাঝে এই সঙ্গীতানুষ্ঠানগুলো হবে হবে খেলা চারদিকে ঘেরানো মাঠ এখানে কি এন্ট্রি ফির কোন ব্যবস্থা আছে না না এখানে ফ্রি অফ কস্ট এখানে এন্ট্রি ফির কোন ব্যাপার নেই যারা খেলা দেখতে আসবে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কোনো কিছু পয়সা এখানে লাগবে না সবকিছুই আমাদের খেলার দুজন স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে একজন হচ্ছে আমাদের বড় মরিচারী প্রবীণ লোক উনি কিছুদিন আগে মারা গেছেন কেশব চন্দ্র রায় চ্যাম্পিয়ন ট্রফিটা ওনার ওনাকে উৎসর্গ করা হবে আর একজন আছেন আমাদের শীতল খুচি আবদুল লতি রানা তার নামে উৎসর্গ করা হবে বিশেষভাবে সক্ষম এবং মহিলাদের জন্য কি ব্যবস্থা রয়েছে বিশেষভাবে সক্ষম মহিলারা যদি এখানে আসেন অবশ্যই আমরা যারা আমরা এখানে ক্লাবের কর্তৃপক্ষ রয়েছে সেভাবে বিশেষভাবে আমাদের সে আলোচনা হয়নি কিন্তু আসলে আমরা অবশ্যই ব্যবস্থা করব। এত মানুষ হবে নিরাপত্তাটা কতটা শক্তিশালী হবে হ্যাঁ থানা যথেষ্ট ভাবে এর আগেও আমাদের সহযোগিতা করেছে আমরা এবারেও আলোচনা করেছি থানার বড় বাবুর সঙ্গে অবশ্যই সহযোগিতা করবে ওনারা আশ্বাস দিয়েছেন আপনাদের তরফ থেকে কোনো ভলান্টিয়ার্স তৈরি করা হবে কালকে অবশ্যই ভলান্টিয়ার্স এখানে থাকবে আমাদের ক্লাবের তো সদস্যগণ আর রয়েছে তার বাইরেও আমরা বিভিন্ন জায়গা থেকে কিছু বাছাই বাছাই করা আমরা সদস্য ভলান্টিয়ার্স নেওয়া হবে আপনি এই ক্লাবের কোন দায়িত্বে আছে আমি সত্যি কথা বলতে ক্লাবের দায়িত্বে কোনো বড় দায়িত্বে নেই আমি এই হাই স্কুলের প্রেসিডেন্ট যেহেতু এই মাঠে খেলা হয় প্রত্যেকবার একটা দায়িত্ব আমাদেরও থাকে দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এবং যারা এখানে ভাইয়েরা আছে সবাই আবার মানে আমাকে আমন্ত্রণ জানায় এবং বিভিন্ন বিষয়ে আমার পরামর্শ সুপরামর্শ নেয় আমি ওই জন্যই ওদের ডাকে এখানে এসেছি প্রশাসনিক দায়িত্বে আছেন প্রশাসনিক দায়িত্বে আছি আমি লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান আর এখানে প্রধান হিসাবে আমি নেই এখানে এসেছি আমি এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি হিসাবে এবং আমিও খেলাধুলা ভালোবাসি যার কারণে যারা এখানে আয়োজক ইয়ং স্টার ক্লাবের সমস্ত সদস্যগণ এবং আরও বিভিন্নভাবে যারা এই খেলার সঙ্গে জড়িত আছে তাদেরকে আমি ধন্যবাদ যেতে চাই আমাকে বারবার এখানে আমন্ত্রণ করবার জন্য এবং বিভিন্ন বিষয়ে আমার সুপরামর্শ চাওয়ার জন্য ক্লাবের পক্ষ থেকে কেউ কিছু বলবেন খেলার আমাদের ক্রীড়া এখানে সম্পাদক রয়েছে কি বলবেন আমি জনসাধারণ মানে ফুটবল প্রেমীদের জানাতে চাই আপনারা কালকে সন্ধ্যা ছয়টার দিকে চলে আসুন এবং আমাদের খেলাটি উপভোগ করুন আমাদের এবার খেলা এবং খুব ভালো ভালো টিম রয়েছে উত্তরবঙ্গের বাছাই বাছাই করা আটটা টিম রয়েছে তার মধ্যে খেলোয়াড়রাও বাইরে থেকে আসছে সব মানে সব টিমে খেলোয়াড় বাইরে থেকে আসে আফ্রিকার থেকে শুরু করে মানে দেশ এবং বিদেশের প্লেয়ার থাকছে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে আসুন আমাদের আমাদের এখানে তো দর্শক মোটামুটি প্রতি বছরই ভালোই হয় এবার আশা করছি গত বছর থেকে এবার আরো ভালো দর্শক হবে আপনারা আসুন আমাদের খেলা উপভোগ করুন কটার সময় শুরু হচ্ছে আমাদের খেলা স্টার্ট অফের সন্ধ্যা ছয়টাই ক্লাবের তরফ থেকে আর কেউ ক্লাবের আমাদের সহ সম্পাদক ইসলাম কিছু করে আমি প্রথমেই বলতে চাই যারা ফুটবল প্রেমিক ফুটবলকে ভালোবাসে ফুটবলকে খেলা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো তারা এই টুর্নামেন্টটা মিস করে না যেন এই টুর্নামেন্টটা গতবারের তুলনায় আমরা গতবারই আমরা গর্বিত ছিলাম যে ভালো একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য এবারে এই টুর্নামেন্টটা আরও ভালো হবে আশা রাখছি কারণ গতবারে যে টিমগুলো এসেছিল তার বাইরে আরও ভালো ভালো টিম কালকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ওকে কি নাম আপনার আমার নাম রফিকুল ইসলাম বড়মরিচাই ইয়ংস্টার ক্লাবের সহ সম্পাদক ওকে আপনার নামটা কী আমার নাম জাফর ইকবাল ক্রিয়া সম্পাদক বড়মরিচাই ইয়ংস্টার ক্লাব ওকে ধন্যবাদ আপনাদের সবাইকে রায়কে প্রস্তুতি রয়েছে এবং আমরা দেখি